আজ আন্তর্জাতিক মাতৃদিবস হিসাবে আমি আমার একটি স্বরচিত কবিতা সাথে আমার মায়ের ছবি আঁকলাম। আন্তর্জাতিক মাতৃদিবসে আমার মাকে ও পৃথিবীর সকল মাকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধা, গভীর ভালোবাসা ও শত কোটি প্রণাম। ভালো থাকুক পৃথিবীর সকল মায়েরা। বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার আমার একটা স্বরচিত কবিতা নিয়ে চলে এসেছি, সাথে সাথে নিয়ে এসেছি আমার মায়ের আঁকা ছবি। এই কবিতাটি আমি প্রথম দিকে আমার চ্যানেলে একবার পাঠ করে শুনিয়েছি, আপনারা গিয়ে শুনে আসতে পারেন। তো আর বেশি কথা না বাড়িয়ে প্রসঙ্গে আসছি। তবে বর্তমানে যেসব নারীরা এই মা ডাকটাকে কলুষিত করছে তাদেরকে অন্তর থেকে ধিক্কার জানাই। তাদের মতো মানুষদের শিক্ষা দেওয়ার জন্য আমার এই কবিতা লেখা। মা শব্দের আসল অর্থ যে কী সেটাই বলবো আজ এই লেখার মধ্যে দিয়ে। তাই আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আমার স্বরচিত কবিতা আবৃত্তি মা। মা শব্দের অর্থ লিখে বা বলে প্রকাশ করা সম্ভব নয়। এই মা শব্দের অর্থ এতটাই বিশাল যে সমগ্র পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয় এবং সমগ্র দেশকেও মাতৃভূমি বলে সম্বোধন করা হয়। মা এই ডাকটার গভীরতা সমুদ্রের চেয়েও গভীর, স্বর্গ মর্ত পাতাল সব কিছুর ঊর্ধ্বে মা। সাত রাজার ধন এক মানিক হলো এই মা। মা মানে মমতার ভাণ্ডার, মা মানে স্নেহের সাগর, যা যতই নাও কখনো শেষ হয় না। মা মানে হলো ঈশ্বরের দেওয়া সর্বশ্রেষ্ঠ উপহার। আমাদের সব দুঃখ ও বেদনার উপশম হলো এই মা ডাক। এই মায়ের কোলই হলো আমাদের জীবনের প্রথম স্কুল, আর জীবনের শ্রেষ্ঠ শিক্ষক হলেন মা, যার শিক্ষায় আমাদের শুধু শিক্ষা নয়, চরিত্রও গঠন হয়। মা মানে হলো এক আকাশ ভালোবাসা, মমতা ও স্নেহের পরশ। মা মানে হলো ত্যাগ। মা মানে হলো শুধু সন্তানের জন্য উৎসর্গ একটা জীবন। কোনো প্রত্যাশা না করে সারাটা জীবন সন্তানের জন্য উজাড় করে বিলিয়ে দেওয়ার নামই হলো মা। শত কষ্ট, শত আঘাত পেয়েও সন্তানের মুখে হাসি ফোটাতে আমি খুব ভালো আছি সোনা, এর নামই হলো মা।
মা মানে হলো সৃষ্টি, মা মানে হলো আমাদের দেখা প্রথম ঈশ্বরের রূপ, আমাদের প্রতিটা হৃদয়ের স্পন্দন ও প্রতিটা নিঃশ্বাসই হলো মা। নিজের রক্ত মাংস দিয়ে তিলে তিলে গড়ে তোলা, আবার প্রসব যন্ত্রণাকে সহ্য করে তাকে জন্ম দেওয়া, তারপর নিজের শরীরের রক্ত জল করে সন্তানকে মাতৃদুগ্ধ পান করিয়ে বাঁচিয়ে রাখার নামই হলো মা। তাই মা মানে আমাদের সমগ্র জীবন, আমাদের বেঁচে থাকা, আমাদের কর্ম, আমাদের উন্নতি, সাফল্য সবটুকুই হলো মা। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো আমার কবিতা আবৃত্তি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার বিনীত অনুরোধ রইল। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দেবেন আর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। আমার কবিতা এখনও শেষ হয়ে গেছে, কিন্তু আমার আঁকাটি কিন্তু এখনও শেষ হয়নি। কবিতা শেষ হয়ে গেলেও আঁকা কিন্তু শেষ হয়নি, তাই আপনারা ধৈর্য ধরে আমার পুরো আঁকাটি দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের ভালো ভালো কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে আরও নতুন নতুন কাজ করার জন্য। তাই অনুরোধ জানাচ্ছি পুরো ভিডিওটি দেখে সুন্দর একখানা কমেন্ট করে যাবেন, আর কোনো ভুল ত্রুটি হলে সেটাও বলবেন। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এটাই আমার বিনীত অনুরোধ রইল। এই বলে আজকের কথা আমি এখানেই শেষ করছি। নমস্কার।